খেজুর গুড় দিয়ে রং চা দারুণ লেগেছে আমাকে। যে ইনগ্রিডিয়েন্টগুলো আমরা ব্যবহার করেছি, এক কাপ পরিমাণ খেজুর গুড়, দুইটা তেজপাতা, চারটা লবঙ্গ, একটা দারচিনি, দুইটা সাদা এলাচ। সাথে আমার শাশুড়ি, নানু শাশুড়ির কাছ থেকে একটা স্পেশাল মশলা জয়ত্রী আর অন্যান্য মশলা দিয়ে বানিয়েছে, সেটা সম্পর্কে আমি আর কি বেশি অবগত না, এটা আমরা ইউজ করেছি। আর পরিমাণ মতো লবণ। প্রথমে দুই কাপ পরিমাণ পানি ঢেলে নিচ্ছি। এরপর খেজুর গুড় ছাড়া বাকি সকল উপাদানগুলো আমরা দিয়ে দিব। তারপর আমরা কিছুক্ষণ গরম করার জন্য পানিটা আমরা কিছুক্ষণ হিটে রেখে দেবো, এক থেকে দুই মিনিট। এরপর উত্তপ্ত পানিতে আমরা হলো খেজুর গুড়টা দিয়ে নিচ্ছি। প্রথমে খেজুর গুড়টা পরিপূর্ণ মিশ্রণের পর আমরা হলো যে চা পাতাটা দিব। তো আমরা কিছুক্ষণ আরো ওয়েট করব, খেজুর গুড়টা গলে যাবে এবং পানির টেম্পারেচারটা একটু বেড়ে যাবে। পরিমাণ মতো সল্টও আমরা অ্যাড করে নিচ্ছি। এবার আমার নানু শাশুড়ির হাতে বানানো স্পেশাল মশলা দুই চা চা চামচ আমরা দিলাম। চায়ের যে মেইন ইনগ্রিডিয়েন্ট চা পাতা, সেটা দিলাম। খেজুর গুড়ের সাথে যে রং চা বানানো হয় তার সাথে চা পাতাটা একটু কম দিলে খেজুর গুড়ের ফ্লেভারটা ভালো আসে। তাই রেকমেন্ড করবো যে চা পাতার পরিমাণটা যেন অল্প থাকে। চা পাতা দেওয়ার পরে দেড় থেকে দুই মিনিট আমরা উত্তপ্ত করব, হিটে রেখে দেব। এরপরে আমাদের চায়ের ফ্লেভারটা সুন্দর চলে আসবে। খেজুর গুড়ের রং চা একদম রেডি হয়ে গেছে, আমাদের দেখতে পাচ্ছি। এখন সার্ভ করার পালা। সবশেষে বলি, চায়ের টেস্ট ঠিক ছিল, তবে খেজুর গুড়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তো আমার দেখে যারা বানাবে খেজুর গুড়ের পরিমাণটা একটু কমাই দিবেন, তাহলে আশা করি সুন্দর একটা ফ্লেভার পাবেন ইনশাল্লাহ। Thank you.